ক্লাচ লিভার থেকে শুরু করে সকল পার্টস অরিজিনাল। আর গাড়ি কাগজটা আপডেট ইনশাল্লাহ। 40,360 কিলোমিটার চলছে। 2026 পর্যন্ত উনি আপডেট করে দিবে।
কিনবো এফজেডএস সেজন্য।
অরিজিনাল মাল লাগায়। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এই হাংটা বিক্রি হবে, কাস্টমার সামনেই আছে, আপনারা দেখেন বাইকটা কিন্তু খুব ফ্রেশ, চাকার কোনো কাজ করা লাগবে না, চাকা ফ্রেশ, আর বাইকের কোনো কাজ নাই ইনশাল্লাহ, নিয়ে চালাবেন, খালি ওয়াশ বাকি আছে। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
আপনি আপনার বাইকটা সেল করবেন ঠিক আছে, কিন্তু এটা কিন্তু সিঙ্গেল ডিস্ক, ঠিক আছে, সিঙ্গেল ডিস্ক আর কি। ভাইয়া আপনার গাড়ি কাগজপত্র ঠিক আছে সব ইনশাল্লাহ? আর আপনি কেমন কি যাচ্ছেন একটু বলবেন?
আমি বাইক চাচ্ছি হলো গিয়ে 95।
95।
হ্যাঁ।
আর প্রিয় দর্শক, ঢাকার নাম্বার 37 সিরিয়াল, এটা কিন্তু বাইক একদম ফ্রেশ। আমি ভাইয়ের গাড়ি কাম করি দীর্ঘদিন ধরে ইনশাল্লাহ, অনেক অনেক পুরনো কাস্টমার আমার। আর ভাইয়া কি 95 ঠিক আছে, কিন্তু আপনি কি কম বেশি কোনো কিছু করবেন?
আমি ফাইনালি 90 হলে দিয়ে দিই। আমি বাইক চেঞ্জ করবো তো, নতুন মডেল কিনবো এফজেডএস, সেজন্য এটা ছেড়ে দিলাম।
আর গাইস বাইক কিন্তু 1000-এর আগেই মোবিল চেঞ্জ করে ফেলায়। বাইকের যদি কোনো কাজ থাকে তাহলে গাড়ির নগদই কাজ করে ফেলায়। যেমন আমি এখন সেলফের কার্বন লাগাইছি ইনশাল্লাহ, কোনো কাজ বাইরে রাখে না, আর সম্পূর্ণ মাল লাগায়, অরিজিনাল মাল লাগায়। আর যদি আপনার বাইকটা নেন আলহামদুলিল্লাহ আমি মনে করি জিতবো, দাম 10 টাকা বেশি না। যদি যারা বাইক চালাবেন তাদের জন্যই বাইক, সবাই যত্ন সহকারে বাইক রাখে না, আর ভাই যেভাবে যত্ন করে বাইকটা রাখছে।
আর্মি মডেল দেখেছি।
এখন বাজে রাত 10:30, রাত 10:30, কিন্তু উনি জাস্ট মোবাইল চেঞ্জ করবে আর্জেন্ট ভাবে। আর গাড়ি কাগজটা আপডেট ইনশাল্লাহ, মামা একটু হোল্ড, গাড়ি কাগজটা আপডেট ইনশাল্লাহ, টেনশন নাই। আর 2019-এর মডেল, হ্যাঁ 2019-এর মডেল। আর কি নাম্বারটাও দেখা দিতেছে আপনাদেরকে, যদি বাইকটা নেন আপনারা অবশ্যই আর কি বাইকটা কল করবেন। ভাইয়া নাম্বারটা আমি দিয়ে দেবো ইনশাল্লাহ ডেসক্রিপশনে, টেনশন নাই। কিন্তু বাইকটা আসলে কিন্তু জোস, এত কম চলা বাইক আপনাদেরকে দেখাচ্ছি আমি। হাং কেমন একটা গাড়ি, এই গাড়ি কিন্তু মাইলেজ দেখেন, গাড়ির এই গাড়ি কিন্তু চলছে 40,360 কিলোমিটার চলছে। গাড়ি এখনো টিপটপ, এখনো যা দেখতেছেন ক্লাচ লিভার থেকে শুরু করে সকল পার্টস অরিজিনাল।
ও ভাই ভুল করেছিলাম, এটা কোনো 18 মডেল।
18 মডেল না, সরি ভাইয়া 18 মডেল আর কি ভাইয়া বলছে তার জন্য বলা, কোনো সমস্যা নাই। আর বাইকটা যদি আপনারা নিতে চান অবশ্যই কল দিবেন। আর ভাইয়া এটা একটু বলবেন আমাদের কাগজপত্রের কি আসা বিষয়, কি কি আছে?
কাগজপত্র আমার স্মার্ট কার্ড হয়ে গেছে, আমার বিয়ের থেকে আনি নাই।
হ্যাঁ, আর কি নিয়ে আসলে আমি দিবেন, ঠিক আছে, ওকে ভাইয়া আমি গাড়ি আর কি স্মার্ট কার্ডটা হয়ে আছে বিআরটিতে, উনি নিয়ে আসলে আমি আপনার যে গাড়ি কিনবে তাকে দিবে আর কি।
আমার নামই গাড়ি।
আর গাড়ির আপডেট কত বছর ধরে আছে?
এটা হলো গিয়ে তোমার হলো গিয়া এই যে জুলাই 24 পর্যন্ত আর কি।
2025 না 24?
24, 24।
এই মাসে, এই বছরই আছে আর কি। আপনার দরকার হলে আপনাদেরকে
ওটা আলোচনার মাধ্যমে লাগলে কাগজ আমি করে দেবো।
ওকে, উনি আরো দরকার আরো 2 বছর আরো আপডেট করে দিবে, 2026 পর্যন্ত উনি আপডেট করে দিবে। আর গাইস, এই বাইকটা এমন একটা বাইক আর কি, কাস্টমার আমার খুব ঘনিষ্ঠ একজন কাস্টমার, তার জন্য বলা, সে কিন্তু বাইকটা ভাই হ্যাভলিং মোবাইল দেয় উনি।
হাসান ভাই মোবিলের ইয়াটা তো।
হ্যাঁ, আর উনি কিন্তু হ্যাভলিং ছাড়া গাড়িতে মোবিল ভরে না। আলহামদুলিল্লাহ, হ্যাভলিং বাইকটা, এই হ্যাভলিং মোবিল কিন্তু হাঙ্কের জন্য বেস্ট। আর ভাইয়া আপনার নাম্বারটা যদি বলতেন কিছু মনে না করলে।
তোমার সাথে যোগাযোগ করলো আমার সাথে।
ওকে ঠিক আছে, আমি আমার সাথে যোগাযোগ করলেই নাম্বার পেয়ে যাবেন। আর হ্যাভলিং মোবিলে কিন্তু ভাইয়া সবসময় আর কি মনে করেন ভরে থাকে। আর আপনারা বলবেন হ্যাভলিং মোবিলটা হাঙ্কের জন্য বেস্ট। আর তাহলে ভাইয়া এটাই ফাইনাল রেট, কিছু আর কম বেশি কিছু হবে না এরকম কিছু?
হ্যাঁ, 90 হলে আমি ছেড়ে দেবো। ওটা আসুক, গাড়ি দেখুন আলোচনার মাধ্যমে।
আলোচনার মাধ্যমে আপনারা কিছু কম করতে পারবেন। তাই দর্শক আজকে এই পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। বাপ্পি মোটরস অবশ্যই নতুন নতুন বাইকের সন্ধান পাবেন, সাবস্ক্রাইব করে রাখবেন my channel, YouTube channel, এবং যদি ফেসবুক থেকে দেখেন কেউ ফলো করে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।